আদিয়ান এই যে ধরো, এটা তোমার। ওরে আদিয়ানের রেজন কথা বলো, কেমন আছো সবাই? ও যে আদিয়ান ফেলে দিছে। ওরে এই যে আদিয়ান পচা কি করে ক্যাকটাসকে মারতেছে। ইস ইস ইস, যে কুকুর কুকুর চাইতেছে, মারে না মারে না, ফেল না, আরে নষ্ট হয়ে যাবে না। যে আদিয়ান কত বোকা, ক্যাকটাস ফেলে দিছে। রেজন কত ভালো খেলা করতেছে। হ্যাঁ আব্বু,
হ্যালো।
হ্যালো আদিয়ান, ওদিক যান, আসো এদিকে। এসে করে কেমন, এটা হচ্ছে পুরা দুষ্ট। আদিয়ান আসো, তোমার ক্যাকটাস ফেললা কেন? এদিকে আসো। ওদিকে আও ধরবে, আও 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 ধরবে, আও আসবে, আও। এই যে ধরো, এটা নিয়ে যাও, দূর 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 দাও। এই যে তোমার ক্যাকটাস, এই যে আমার কাছে। আদিয়ান আসো, তুমি দুষ্ট। এই যে দৌড় দাও, এই যে আদিয়ান আসতেছে ক্যাকটাস নেওয়ার জন্য আসতেছে। রেজান আসো, রেজান, এই যে পড়ে যাবে। এই যে ওরে আদিয়ানের ক্যাকটাস পেয়ে গেছে। আরে আদিয়ান, এটা কি করছো? ক্যাকটাস ঢিল দিছো কেন? নষ্ট হবে না? ব্যথা পাবে না ক্যাকটাস? আরে ওই যে কি করছে, যে নিচে ফেলে দিছে। এখন কি কি করা উচিত রেজন এখন? এই দেখো নিচে ফেলে দিছে, ময়লাতে ফেলে দিছে। আদিয়ান তোমাকে মার দিব এখন আমি। হ্যাঁ কি হইছে? যে ভাইয়া খেলা করতেছে ক্যাকটাস নিয়ে, আর তুমি যে ক্যাকটাসটা নষ্ট করতেছো, ফেলতেছো, ভাঙতেছো। এই যে মার না, মার না, মার না, আরে মার না। আবার ওই যে রেজওয়ানের ক্যাকটাস ধরতেছে ফেলার জন্য। রেজওয়ান দিছে মায়ের, মায়ের দিব তোমাকে কিন্তু ভাইয়া। একজন দুষ্ট অনেক। আদিয়ান এই যে এই যে আহ, এটি কি করে? গাছটা নষ্ট হবে না? ওই যে ক্যাকটাস কথা বলতেছে, ক্যাকটাস সুন্দর করে কথা বলে। রেজওয়ান আমাকে তাতে দিয়ে দাও, তাতা মারি দিয়ে দেবো পচাকে এখন। এই যে আদিয়ান, না না মার না, আরে আশ্চর্য রেজন মার না। এই যে ভাই, এই যে কান্না করতেছে না এখন, এই যে কান্না করে চলে গেছে। মারলে কেন রেজন তুমি? ভাই এই যে তোমার ক্যাকটাস নিয়ে গেছে না, ক্যাকটাস ফেলে দিতে চাই, পচা এটা। ঠিক আছে মাইর দেন। হ্যাঁ ভাইয়াকে, ভাইয়া তো বোঝে না, টুকু পাবো না ভাইয়া। ঠিক আছে আবু, বাই বাই, তাদের দিয়ে দাও। ওকে, আল্লাহ হাফেজ।